নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমার বাড়ি হচ্ছে কাটাকুড়া মোহনপুর।
হ্যাঁ, কোন থানা?
কাটাকুড়া মোহনপুর, ডোমকল থানা।
এই সাহেবনগরে আজকে এসছেন, এবারে ধর্না, এর সাথে সম্পর্ক ছিল?
হ্যাঁ ছিল।
কতদিন থেকে?
12 বছর থেকে ওর সঙ্গে সম্পর্ক আমার।
কিভাবে সম্পর্ক, ফোনে না
ফোনে। ও হচ্ছে ওখানটায় ওর ফুফাতো ভাবি আছে, ও ওর ভাবির কাছ থেকে নাম্বার নিয়েছিল, নেওয়ার পর আমাকে ফোন করতো। ফোন করার পর আমি কথা বলতাম না, এক বছর আমার পিছনে ঘুরেছে, আমি তাও কথা বলতাম না ফোনে। তারপরে ও ফোনে কতদিন দিয়ে তারপরে কথা বলতে লাগলাম, কথা বলতে লাগলে ও যেখানে যখন বলতো আমাকে সেখানে তখনই যেতাম আমি ওর সঙ্গে। আমাকে হ্যাঁ ঘুরতে গেছি ওর সঙ্গে, এমন কোনো জায়গা আমি কোনো জায়গা চিনতাম না বাপের জন্মে, সেই জায়গা ওর জন্য চিনেছি আমি।
অন্যান্য জায়গায় ঘুরতে যেতেন?
আমাকে এমন কোনো জায়গায় নাই যে নিয়ে যায়নি আমাকে, ঠিক আছে। নিয়ে যাওয়ার পরে হ্যাঁ বিবাহিত।
আপনি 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 বিবাহিত? কত বছর আগে বিয়ে হয়েছিল আপনার?
আমার হচ্ছে ওর সঙ্গে আমার 12 বছর সঙ্গে আমার অনেক দিন হলো বিয়ে হয়েছে ওর সঙ্গে।
আগেকার স্বামী কি ছাড়াছাড়ি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ডিভোর্স দিয়ে দিয়েছি আমি ওর জন্য। ও আমাকে যখন নিয়ে আসলো, লিয়ে এসে ভাড়া বাড়িতে রাখলো, রাখার পরে আচ্ছা আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিয়েছি আমি। দেওয়ার পরে হচ্ছে ও আমার কাছে যাওয়া আসা করতো, যাওয়া আসার পরে দিয়ে আমার ওই মেয়ে পেটে আসলো। দিয়ে তারপরে বাড়িতে ফোন করে বললাম আমি এরকম ব্যাপার, কী করবো বলেন। ও যখন ধরা পড়ে গেলো আবার, দিয়ে তারপরে ওকে বললাম, ও বললো যে আমি তো বাড়িতে নাই, আমি জেলখানা থেকে আসি, আসার পরে আমি বিয়ে করবো, করে তোমাকে বাড়িতে নিয়ে যাবো, তাই বললো। দিয়ে আমাকে আইসিতে আসার পরে বিয়ে করেছে। বিয়ে করার পরে এখন দিয়ে ওকে বললো যে কিছু ঋণ আছে, ঋণগুলো শোধ করবো, করার পরে আমি হচ্ছে বাড়ি যাবো, দিয়ে তোমাকে আমি বাড়ি নিয়ে চলে যাবো, আমাকে এই কথা বলে। দিয়ে আমি তাই ওর কথা সেটাই শুনেছি। তারপরে ও গিয়ে আমি এখন আর টাকা পয়সা দিচ্ছে না, আমাদেরকে খাইতে মাতে কিছু দেয় না, টাকা পয়সা কিছুই দেয় না, ঘর ভাড়া দিচ্ছে না, কিছু না। তারপর
টাকা পয়সা আপনাকে দিত না, আপনি দিতেন এই ছেলেকে?
আমি ওকে দিয়েছি, ওকে আমি হচ্ছে জেলখানায় 40 মাস ছিল, সব যা আসা করি সব ওর পিছনে ঢাইলেছি। আমি বাজার করে নিয়ে টাকা পয়সা ক্যান্টিনে লাগিয়েছি। মেদিনীপুরে এসেছিলো তখন আমি টাকা দিয়েছি, খাবার দিয়েছি, সব কিছু দিতাম, তখনও দিয়েছি। তারপরে আবার আমি আচ্ছা ও আসলো, আসার পরে জেলখানা থেকে আসার পরে আমাকে বললো যে আমি গাড়ির লাইসেন্স করবো, দিয়ে গাড়ি চালাবো আর ব্যবসা ব্যবসা করবো না, আমাকে এই কথা বললো। দিয়ে আমার কানের ছিল, কানের ওকে দিয়েছি, দিয়ে ওকে বন্ধুকে টাকা দিয়েছি, ও কানেরও শাড়ি দিন আমাকে দেয় না, আমার হাতের ছিল, সব কিছু ছিল।
এখন কি বলছে? এখন কি বলছে?
এখন বলছে তুই মীমাংসা করি লেখা, তুই হচ্ছে ই কর লেখা, ডিভোর্স দিতে না হলে আমি করবো না, আর ছেলের জন্য আমি টাকা দিব, ফিসটা রেখে দিব আমার, তাই বলছে।
আচ্ছা, একটা বাচ্চা দেখছি, বাচ্চাটা কার তাহলে?
আমার আর সোহেলের।
যে বাড়িতে বসে আছেন এই কতক্ষণ থাকবেন এভাবে বসে থাকবেন?
হ্যাঁ আমি এখানে থাকবো, আমি যাবো না তো, আমার অধিকার আমি বুঝে নেবো, আমাকে অধিকার আমাকে বুঝে দেখ, আমি এখানে থাকবো, আমি যাবো না।
এই সোহেলের কি বউ ছেলে আছে?
আমার বউ ছিল বলে সেটা জানি, ছেলে নাই।
তাহলে আপনি কি একে বিয়ে করার জন্য এখানে ধর্ণা দিয়েছেন?
বিয়ে করেছি তো আমি।
মানে স্বামীর স্ত্রীর মর্যাদা নেবেন?
হ্যাঁ, আমাকে আমার প্রাপ্য অধিকার আমাকে বুঝিয়ে দেবে।
আমি এই সম্বন্ধে কিছু জানি না। আমি
এসে কি দেখছেন আপনি?
এসে দেখছি, আমি তো ছিলাম না বাড়িতে, আমি মাঠে ছিলাম। মাঠ থেকে এসে দেখছি তো মেয়ে এসছি। আমি মাঠের মানুষ, আমি তো এই তো মাঠে থাকবো।
এসে কি বলছে? এসে কি বলছে মহিলাটা?
আমি ওকে কি বলবো?
এসে মেয়েটা কি বলছে?
মেয়েটা কি বলছে? মেয়েটা
মেয়েটা
মেয়েটা তো আমি শুনি না, এই মাত্র তো আসলাম মাঠ থেকে আমি, এই মাত্র আসলাম মাঠ থেকে আমি।
হ্যাঁ হ্যাঁ, বলছে নাকি আপনার ছেলেকে বিয়ে করেছে সোহেলকে, একটা কাগজও দেখালো, সেখানে দুজনের ছবি আছে, সাক্ষী আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাপারে কতদূর জানেন?
আমি এর ব্যাপারে কিছুই জানি না আমি।
তাহলে এখন কি করবেন? এই যে বাড়িতে আপনার বাড়িতে এসে ধর্ণা দিয়েছে, কি বলবেন এখন?
হ্যাঁ, আমি বাড়িতে আমি রাখবো না, আমি বাড়িতে রাখবো না।
আর যদি সত্যি
আমারই একটা বাড়ি আছে, আমারই একটা বাড়ি কিনা আছে আমার নামে, ওই ওখানে আমার ওই বাড়িতে দেবো, আমি এই বাড়িতে আমি রাখতে দেবো না।
ও মানে আপনারা মেনে নেবেন কিন্তু অন্য বাড়িতে রাখবেন সেটা বলছেন।
হ্যাঁ, আমি অন্য বাড়িতে, আমি এই বাড়িতে আমি রাখবো না।
মানে কাগজপত্র কিন্তু সমস্ত কিছু দেখাচ্ছে কিন্তু, হ্যাঁ, যে বিয়ে হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, আমার ছেলের বোমা আমি মাইনে নিলাম, কিন্তু আমি এখানে রাখবো না।
হ্যাঁ, মানে অন্য জায়গায় রাখবেন।
আমি ধরেন কিন্তু আমি তো খাইতে পারছি না, ছাগল টাগল পুষি টুষি আমি খাচ্ছি, এই তো আমার ব্যাপার। আমি কী করে খাবো? আমি মেয়ে খাইলে আমি কী করে খাওয়াবো?
আচ্ছা, সোহেল কি জানে যে এখানে ধর্ণা দিয়েছে মেয়েটা? সোহেল কি জানে?
আমি বলতে পারবো না।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।